একজন বাবা তার সন্তানকে ভালোবাসে, স্নেহ করে আর চায় তার জীবন হোক আলোয় ভরা। হযরত লোকমান আলাইহিস সালাম ছিলেন এমন একজন জ্ঞানী ব্যক্তি যাকে আল্লাহ স্বয়ং হিকমত দান করেছিলেন। একদিন তিনি ডেকে নিলেন তার ছেলেকে, আলতো কণ্ঠে বললেন, হে আমার প্রিয় সন্তান, আল্লাহর সাথে কাউকে শরিক করো না। শিরক হচ্ছে সবচেয়ে বড় অন্যায়। লোকমান আলাইহিস সালাম জানতেন সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে তখনই যখন তার ভেতর থাকবে আল্লাহর ভীতি। তিনি আবার বললেন, নামাজ কায়েম করো, ভালো কাজের নির্দেশ দাও, মন্দ থেকে ফিরিয়ে রাখো, আর যেটাই ঘটুক ধৈর্য ধরো, কারণ ধৈর্য আল্লাহর প্রিয়। তিনি শেখালেন বিনয়ের শিক্ষা, অহংকার করে মুখ ফিরিয়ে চলবে না, পৃথিবীতে দম্ভ করে হাঁটবে না, আল্লাহ অহংকার পছন্দ করেন না, তুমি নম্র হও, বিনয়ী হও। এই ছিল এক বাবার উপদেশ, যে উপদেশ শুধু এক ছেলের জন্য নয়, বরং পৃথিবীর প্রতিটি সন্তানের জন্য। আজ আমরা যদি এই উপদেশকে জীবনে ধারণ করি, তাহলে গড়ে উঠবে আল্লাহর ভীরু সদাচারী এক প্রজন্ম। এই ছোট্ট ঘটনায় ছিল ভালোবাসা, শিক্ষা, ধৈর্য ও পরিশুদ্ধ জীবন গঠনের মূল। আপনি যদি চান আপনার সন্তান বা প্রিয়জনও জানুক এই উপদেশ, তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।